আজকের আমি তোমাদের চিকেন মোমো বানিয়ে দেখাবো। আর এই শীতকালে মোমো খেতে দুর্দান্ত লাগে, এটা স্টিম মোমো আর সঙ্গে চাটনিও থাকবে। তো চলো কীভাবে বানাচ্ছি। প্রথমে এখানে আমি বোনলেস চিকেন নিয়েছি, এখানে দুশো গ্রাম আছে, ওর মধ্যে এটা কিমা করে নিয়েছি আর লবণ দিয়ে দিলাম স্বাদ মতো, গোলমরিচ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর আদা রসুন পেস্ট দিয়ে দিলাম, একটু সয়া সস দিয়ে দিলাম, একটুখানি ভিনিগার দিয়ে দিলাম। তারপরে হাত দিয়ে ভালো করে মেখে নেব। এগুলো কিন্তু যে যতটা করবে সেরকম পরিমাণ বুঝেই দেবে। তো এরপরে আমি দিয়ে দিলাম একটুখানি সয়াবিন অয়েল, এক চামচ মতো দিলাম, দিয়ে মেখে নিলাম। তারপরে এটা সাইডে রেখে দিলাম। এরপরে আমি কি করছি, যে ডোটা, ময়দার ডোটা, ওটা মেখে নেব। তার জন্য পরিমাণ মতো ময়দা নিয়ে তার মধ্যে লবণ, একটুখানি চিনি আর এক চামচ মতো সয়াবিন অয়েল দিয়ে একটু হাত দিয়ে মেখে নিলাম। হালকা একটু ময়ান, খুব একটা ময়ান করার দরকার নেই। তারপরে আমি উষ্ণ গরম জল দিয়ে আমি কিন্তু ময়দার এই ডোটা মেখে নেব। গরম জল দিয়ে মাখবে, দেখবে মোমোটা খুব নরম সফট থাকবে, না হলে কিন্তু ঠান্ডা হওয়ার পরে মোমোটা শক্ত হয়ে যায়, মানে টান টাইপ হয়ে যায়। তো মাখা হয়ে গেছে, এটা সাইডে রেখে দিই কিছুক্ষণের জন্য। এবার পুরটা ভালো করে আরও রেডি করে নিই। পুরটা ম্যারিনেট করে রাখা ছিল। তো এবার পেঁয়াজ কুচি ওর মধ্যে দিয়ে দিচ্ছি। এখানে একটা বড় সাইজের পেঁয়াজ একদম চপ করে কুচি করে নেওয়া। তো চপার থাকলে চপারে করতে পারো। লঙ্কা, লাল লঙ্কার মানে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম কুচি করে, একটু রেখে দিলাম পেঁয়াজ আর কাঁচা লঙ্কা, যেহেতু সস করবো সসে লাগবে। আর এটা গাজর কুচি একদম দেখেছো খুব ছোট্ট ছোট্ট করে চপ করেছি। আর এটা স্প্রিং অনিয়ন, এটাও দিয়ে দিলাম, সামান্য একটুখানি চাটনির জন্য রেখে দেবো। তো ব্যাস মোটামুটি এই সবজিগুলোই মোমোর জন্যেই নিয়ে নিলাম। তারপর ওর মধ্যে দিয়ে দিচ্ছি, যেহেতু মশলা মাখানো আছে, এবার ওর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। তারপরে ভালো করে পুরটা মেখে নিচ্ছি। তো তোমরা চাইলে ধনেপাতা দিতে পারো, তবে আমি দিলাম না, যেহেতু স্প্রিং অনিয়ন দেওয়া আছে সেখানে ধনেপাতা দিলে স্প্রিং অনিয়নের মানে সেন্টটাই নষ্ট হয়ে যাবে, ফ্লেভারটাই নষ্ট হয়ে যাবে। এবার আমি মেখে রাখা ময়দাটা, এটা কিন্তু খুব একটা নরম করে মাখা না, শক্ত করেই মাখা মোটামুটি। মোমোটা একটু শক্ত করেই মাখতে হয়, তো এটা একটু মেখে নিলাম। তারপরে লেচি কেটে এটা বড় বড় করে রুটির মতো বেলে নেবো। এটা কিন্তু যে গোল করে বেলতে হবে তা না, আর কিচ্ছু দিয়ে বেলছি না, এমনিই বেলে নিচ্ছি। তো বেলে নেওয়া হয়ে গেছে। তো মোটামুটি বড় করেই বেলে নিয়েছি। এবার একটা গ্লাস নিলাম, গ্লাসের সাহায্যে আমি কেটে নেব, তাহলে প্রত্যেকটা মোমোর সাইজ কিন্তু একই হবে, দেখে বুঝতেই পারছো। তো এইভাবে আমি কেটে নিলাম, গ্লাসের সাহায্যে গোল গোল করে কেটে নিলাম। এরপরে সবকটা আমি তিনটেই কেটে নিলাম একটা রুটি থেকে। তো তারপরে এগুলো সাইডে রেখে একটার মধ্যে থেকে নেব, নিয়ে একটু বেলুনের সাহায্যে একটুখানি বড় করে নেব, পাতলা করে একটু বেলে নিলাম। এরপরে ওর মধ্যে এক চামচ আমি পুর নিয়ে নিলাম। এরপরে আমি মুড়ে নিচ্ছি, দেখো মাঝখানটা এরকম চেপে দিয়ে দুই সাইড দিয়ে কুচি দিয়ে দেবো, দিলেই মোমো শেপ কিন্তু চলে আসবে কত সুন্দরভাবে। আর একটা সেম একইভাবে কিন্তু বানিয়ে নিচ্ছি, দেখো একটু বড় করে বেলে নিলাম। তারপরে এক চামচ মতো ওর মধ্যে পুর নিয়ে নিচ্ছি। তারপরে কিন্তু আমি আবারও কুচি দিয়ে ধার দিয়ে কুচি দিয়ে যাবো, পুরোটাই কুচি কুচি দিয়ে দেবো, দিলে এটাও আরও একটা শেপ চলে আসলো দেখো। তো মোটামুটি এইভাবেই কিন্তু সবগুলোই মোমো আমি বানিয়ে নেবো। তো সব মোমো বানাতে কিন্তু ভালো লাগে, যারা জানে না তাদের হয়তো মনে হয় একটু সমস্যা, কিন্তু কোনো যারা জানবে বা যারা একবার বানাবে তাদের কিন্তু খুব একটা সমস্যা মনে হবে না। তো আমি ধার দিয়েই কুচি দিয়ে দিলাম। তো দেখো দেখে বুঝতেই পারলে আরও একটা রেডি হয়ে গেল। তো এইভাবে সবগুলোই মোমো কিন্তু আমি বানিয়ে নিচ্ছি দেখো, আর বিভিন্ন রকম শেপেই বানাচ্ছি, এটা আবার গোল করেই বানিয়ে দিলাম। তো দেখো তো এইভাবেই মোটামুটি সবগুলোই বানিয়ে নিয়েছি। এবার আমি চলে যাই গ্যাসের কাছে, একটা কড়াই বসিয়ে ওর মধ্যে জল দিয়ে ওর মধ্যে চাটনির জন্য টমেটো দুটো দিলাম আর কয়েকটা রসুন, একটুখানি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। তারপরে যখন এটা স্টিম হতে থাক। আর এখানে যে প্লেটে আমি মোমোটা মানে স্টিম করবো সেটা আমি একটু তেল লাগিয়ে নিলাম, তাহলে খুব সহজেই উঠে আসবে। তো এরপরে মোমোগুলো একে একে সাজিয়ে দিচ্ছি, একটু হালকা ফাঁক রেখে রেখে দেবো যেহেতু এগুলো ফুলবে। তো তারপরে স্টিম ওই জল থেকে স্টিম উঠতে শুরু করেছে, তো ওর মধ্যেই বসিয়ে দিলাম। দিয়ে আমি পনেরো মিনিটের জন্য এটা ভাপিয়ে নেব। তো পাঁচ মিনিট পরে আমি কিন্তু টমেটোগুলো তুলে নিচ্ছি। দেখো টমেটো সিদ্ধ হতে বেশি সময় লাগে না, পাঁচ মিনিট হয়ে গেছে। টমেটো আর ওই যে রসুনটা ওটা তুলে নেবো, ওটা বেটে নেওয়ার জন্য বা পেস্ট করার জন্য। তারপরে আবার দিয়ে দিলাম, দেওয়ার পরে মোমোটা ওর মধ্যে বসিয়ে দশ মিনিট আমি কুক করবো। তো পাঁচ মিনিট আরও পাঁচ মিনিট করার পরে দেখো কতটা ফুলে গিয়েছে, আরও পাঁচ মিনিট। তবে এটা মিডিয়াম আঁচেই কিন্তু করবো, গ্যাসের আঁচটা মিডিয়াম। আর কতটা ফুলে দেখো প্রত্যেকটা গায়ে গায়ে জড়িয়ে মানে বড় হয়ে গিয়েছে, গিয়ে প্রত্যেকটা গায়ে গায়ে ঠেকে গিয়েছে। তো এই যে জলটা ওটা কিন্তু ফেলবো না, ওটা রেখে দেবো স্যুপেই, যে আমি চাটনি করবো চাটনিতে দেবো। এটা আমি বাটার দিলাম চাটনির জন্য। বাটার গরম হয়ে যাওয়ার পরে যে পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটুকু রেখেছিলাম ওটা একটু ভেজে নিলাম। তারপরে স্প্রিং অনিয়নটা ওটাও দিয়ে একটু ভেজে নিলাম। এরপরে কী করছি, ওই যে টমেটোর পেস্টটা বানিয়ে রেখেছি ওটা দিয়ে দিলাম, দেওয়া হয়ে গেছে। এবার কী করছি, প্লেটটা ধুয়ে জল ওই যে মানে জলটা মানে স্টিম করার পরে বেঁচেছে ওটা দিলাম, আর একটু লবণ দিয়ে দিলাম। আর ওই জলটা পুরোটাই দিয়ে দিলাম, কারণ ওর মধ্যে পেঁয়াজ রয়েছে। আর একটু চিনি দিলাম, একটু গোলমরিচ, একটু লাল লঙ্কা, আর এখানে দিচ্ছি পিৎজা পাস্তা সস নরের। তো এটা দিলে মোমোর মানে চাটনির টেস্টটা অন্যরকম হবে। একটুখানি দেবো ভিনিগার আর একটুখানি দেবো সয়া সস। তোমরা চাইলে এখানে টমেটো সস দিতে পারো, তো আমি টমেটো সস আজকের ব্যবহার করলাম না এর মধ্যে, তো ওই জন্য একটু চিনি দিয়ে দিলাম। আর যদি তোমরা টমেটো সস দাও তাহলে চিনি দেওয়ার দরকার নেই। তারপরে এটা একদম ঘন করে নেবো। তো দেখো এরকম হয়ে গেলে মোটামুটি মোমোর চাটনি একদম রেডি। এবার আমি মোমোটা প্লেটে পরিবেশনের জন্য সার্ভ করে দিচ্ছি। দেখো, আর এটা এই কারণে পনেরো মিনিট মতো মানে ভাপিয়ে নিতে হয় বা স্টিম করে নিতে হয়, কারণ যেহেতু ভেতরে চিকেনটা তো কাঁচা ছিল, তো সেই জন্য একটু সময় ধরে স্টিম করলে ভালো হবে। আর প্লেটে সাজিয়ে নিয়েছি, এক সাইডে একটু ফাঁকা রেখেছি, ওখানেই আমি চাটনিটা নিয়ে নিলাম। দেখো দেখতে কতটা সুন্দর হয়েছে, যেমন সুন্দর এই শীতকালে মোমো আর তার সঙ্গে এইরকম চাটনি হলে খেতে দুর্দান্ত লাগে, দুর্দান্ত। তোমরা এইভাবে বানাতে পারো, নতুনরা কি আর পুরানোরা কি, যারা বানাবে দেখবে বাড়ির প্রত্যেকে খুব পছন্দ করবে যদি এইভাবে বানাও। এতটা সুন্দর হয় আর এতটা নরম, ঠান্ডা হওয়ার পরেও কিন্তু এটা নরম সফট থাকবে, কোনোভাবেই টেনে কিন্তু যাবে না, খুব সুন্দর হয়। তো আমার এই রেসিপিটা তোমাদের যদি ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলকে লাইক, কমেন্ট, শেয়ার, আর নতুন বন্ধুদের বলে রাখি যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুনি, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, যাতে আমি পরবর্তী ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে তোমরা প্রথমেই দেখতে পাও। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরের রেসিপিতে। আর দেখো আমি একটু একটা মোমো মানে একটু খেয়ে দেখাচ্ছি, তো খেতে কিন্তু দুর্দান্ত হয়েছে, যেমন নরম সফট তেমন টেস্টও হয়েছে।